হাই ফ্রেন্ডস, আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি simuier payesh। আর simuier payesh খেতে সকলেই খুব ভালোবাসে। তো আমি কৃষ্ণা, আর আপনারা দেখছেন Krishna cooking and blogging channel. তো চলুন কিভাবে আমি simuier payesh বানাই দেখাই। তো আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি দু চামচ ঘি। এবার ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ। এই কাজু কিশমিশটাকে আমি হালকা লাল করে ভেজে তুলে তুলে নিলাম একটা বাটিতে। এবার ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সিমুই। এই সিমুইগুলোকেও আমি হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো দুধ। তো আমার হালকা লাল খুব ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কিলো দুধ আর একটা তেজপাতা। যখন দুধ আর সিমুইটা ফুটে উঠবে তখন দিয়ে দেবো আমি এলাচ। তো এলাচগুলো দেওয়ার সময় কিন্তু মুখটা একটু ফাটিয়ে দেবেন, তাহলে পায়েসের মধ্যে সেন্টটা খুব সুন্দর ছড়িয়ে যাবে আর খেতে খুব ভালো লাগবে। তো আমি এখানে তিনটে এলাচ দিয়ে দিয়েছি। এবার সিমুই আর দুধটাকে সুন্দর করে আমি খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। আর এখন বারবার নেড়ে চেড়ে সিমুইটাকে সেদ্ধ করে নিতে হবে, থামলে কিন্তু হবে না, তলায় বসে যেতে পারে। তো বারবার নেড়ে চেড়ে দিবেন। তো রান্না করতে করতে বাইরের আকাশটা দেখুন কি সুন্দর পরিষ্কার। কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, আজকে বৃষ্টিটা হচ্ছে না, আকাশ একদম পরিষ্কার। তো আবারও আমি সুন্দর করে দুধ আর সিমুইটাকে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। আর সিমুইটা ভালোভাবে সেদ্ধ করতে হবে, বেশি সেদ্ধ করলেও হবে না, আবার কম সেদ্ধ করলেও শক্ত লাগবে, তাই পারফেক্ট সেদ্ধ লাগবে, নাহলে কিন্তু পায়েসটা খেতে ভালো লাগবে না। তো আগে থেকে যেটা আমি কাজু আর কিশমিশ ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম সিমুইয়ের মধ্যে। তো আবারও আমি সুন্দর করে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি ভালো করে। তো আমার পায়েস প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। তো আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই পরিমাণে চিনি দেবেন। সবাই তো একই রকম মিষ্টি খায় না, কেউ কম খায়, কেউ আবার বেশি খায় একটু মিষ্টি। তো সেই পরিমাণ অনুযায়ী চিনিটা দেবেন। তো আমি চিনি দেওয়ার পর আবারও নেড়ে দিচ্ছি। আর চিনি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিবেন, কারণ চিনি দেওয়া হয়ে গেছে, তলায় বসে যাওয়ার সম্ভাবনা এখন একটু বেশি। তো আমি এখন ভালো করে সিমুইয়ের পায়েসটাকে নেড়ে দিচ্ছি। তো দেখুন আমার পায়েসটা প্রায় হয়ে এসেছে। আর সেন্টে পুরো রান্নাঘর ভরে গেছে, কি বলবো, এত সুন্দর একটা সেন্ট, মানে গন্ধে যেন মোমো করছে রান্নাঘর। তো আমার পায়েস একদম তৈরি হয়ে গেছে, আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো উপর থেকে আমি দিয়ে দিলাম কিশমিশ আর দিয়ে দেবো কিছুটা পেস্তা বাদাম। আপনারা চাইলে আমন্ডও দিতে পারেন। তো আমি পেস্তাটা ভালোবাসি, সেই পেস্তাটাই দিলাম। তো আজকে একটা স্পেশাল দিন ছিল, তাই আমি পায়েস বানিয়েছি। আর শুধু পায়েস না, পায়েসের সাথে কি কি বানিয়েছি দেখাচ্ছি। তো পায়েসের সাথে এখানে বানিয়েছি নরম তুলতুলে পরোটা আর এ দোকানের মতো আলু দিয়ে ছোলার ডাল। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।